সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরসয়ানি গ্রামের একজন প্রবাসী ভাইয়ের খামারে। প্রবাসী ভাই অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তিনি প্রথম 300 বাচ্চা দিয়ে খামারটা শুরু করেছিলেন। তো এখন তার এখানে 500 পিস প্যারেন্টস রয়েছে। তো তিনি এই খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, কোথা থেকে বাচ্চা সংগ্রহ করলেন, তিনি এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন এবং টাইগার মুরগি লালন পালনের লাভ নাকি লস, তিনি কতটা টাইগার মুরগি লালন পালন করে কতটা সফল, আর আপনারা তার এখান থেকে যদি বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে তার খামারে আসবেন, সেই বিষয়ে আমি এই খামারি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিত জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার করছেন। আসলে এই টাইগার মুরগির খামারটা শুরু করছেন কিভাবে?
আমি মূলত এখানে আয়পুর খামারে আছে, মা বাবা হ্যাচারি খামার আছে, ওখান থেকে আমি কিছু বাচ্চা সংগ্রহ করি, করে এখান থেকে আমি ভালো সফলতা অর্জন করছি।
তো ভাই, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিবেন।
আমার নাম বাবুল মিয়া, আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি এখানে আমার চরসয়ানি, বাঞ্ছারামপুর,
আচ্ছা, আপনাদের এটার নাম হচ্ছে, গ্রামের নাম চরসয়নি, বাঞ্ছারামপুর থানা না? আপনি বাবুল ভাই তো মালয়েশিয়ান প্রবাসী, আপনি মালয়েশিয়া ছিলেন আগে?
বাঞ্ছারামপুর থানা। জি, মালয়েশিয়া ছিলাম প্রায় 9 বছরের মতো ছিলাম।
কত বছর ছিলেন মালয়েশিয়া? 9 বছর ছিলেন। তো দেশে আসছেন কত বছর হয়েছে?
দেশে আসছি প্রায় তো 2 বছর, 2 বছরের উপরে হয়ে গেছে।
2 বছর। তো আপনার এই খামারটা শুরু করছেন কত বছর আগে?
এই তো 2 বছর, প্রায় 2 বছর হয়ে গেছে। আমি আসার পরেই এখানে শুরু করছি আর কি।
2 বছর আগে। আচ্ছা, প্রথম আপনি কি কি জাত দিয়ে খামারটা শুরু করছেন?
প্রথমে আমি ফার্মি আর টাইগার দিয়ে শুরু করছি।
টাইগার দিয়ে শুরু করছেন। কত পিস টাইগার মুরগির বাচ্চা নিয়েছিলেন?
300 টাইগার, 300 ফার্মি।
300 টাইগার আর 300 ফার্মে নিয়েছিলেন। আসলে আপনি টাইগার মুরগি যে লালন পালন করতেছেন, আসলে টাইগার মুরগি লালন পালন করতে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
টাইগার মুরগিটা আমি যখন খামারিতে যা দেখলাম যে এটা ওজনও বড়, ওজনও ভালো এবং দেখতেও সুন্দর, এবং এটা ডিমের জন্য বা মাংসের জন্য খুব ভালো। তার জন্য আমি টাইগারের প্রতি একটা আগ্রহ হয়েছি।
আচ্ছা, তো এখন আপনার কাছে প্যারেন্টস আছে কতগুলো?
প্যারেন্টস এখন বর্তমানে আছে 500-র মতো,
500-র মতো আছে না? তো আমরা আপনার এখানে দেখতেছি যে কিছু মানে মাঝ বয়সী কিছু টাইগার মুরগি রয়েছে এখানে, এগুলো কত পিস আছে?
এখন বর্তমানে আছে প্রায় 50 পিসের মতন।
50 পিস আছে। তো এই 50 পিস করে কি আপনি লালন পালন করতেছেন নাকি বেশি ছিল?
বেশি ছিল, তা অনেক ছিল, প্রায় 500-র মতো ছিল। এগুলো বিক্রি টিক্রি করে এখন 50 পিস রয়ে গেছে।
কতদিন বয়স এগুলো?
এখন বর্তমানে এগুলোর বয়স চলতেছে 3 মাসের মতো।
3 মাস চলতেছে। 3 মাসের ওজনটা কতটুকু আসছে মাপছিলেন?
3 মাসে এখানে আসছে আপনার 1.5 কেজির উপর আসে, 1.5 কেজির উপর আসছে।
3 মাসে 1.5 কেজি আসছে। এদিকে আপনি মানে প্যারেন্টসের জন্য, মানে প্যারেন্টসের জন্য।
প্যারেন্টসের জন্য করছি আর কি। হ্যাঁ করছি,
আচ্ছা, বিক্রি করছেন যে কতদিনের আগে বিক্রি করছেন?
বিক্রি তো করছি প্রায় 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে।
2 সপ্তাহ বিক্রি করছেন। কত টাকা পিস বিক্রি করছেন?
আমি তো বিক্রি করছি এটি 250 টাকা পিস,
250 টাকা পিস বিক্রি করছেন। ওই সময় এখন তো 1 কেজির উপরে ছিল না?
1 কেজির উপরে ছিল।
আচ্ছা, তো আপনার এই টাইগারের মুরগির চাহিদাটা কিরকম?
টাইগারের মুরগিটা খুব চাহিদা বেশি। তো এখন বর্তমানে, আগে তো ছিল 300 টাকা করে কেজি হিসাবে, এখন বর্তমানে 350 টাকা কেজি। এখন বর্তমানে চাহিদা বেশি।
চাহিদাটা বেশি না? আসলে আপনার এই যে খামারটা টাইগার মুরগিটা পরিচালনা করতেছেন, মানে খামারটা দেখাশোনা করতেছেন, এর জন্য আপনি নিজে নিজে করতেছেন নাকি কারো পরামর্শ অনুযায়ী করতেছেন?
আমি ওই আইপুর যে মা বাবার হ্যাচারি খামারি আছে তার থেকে আমি পরামর্শ নিয়ে মানে এগুলো আমি করতেছি, পরামর্শ নিছি
ও, তার কাছ থেকে পরামর্শ কি কি কিরকম পরামর্শ নিচ্ছেন তার কাছ থেকে?
যেমন কিভাবে কি করলে ভালো হয় বা কিভাবে এটা করলে বা আমার লাভ হবে, সেটা আমি তাদের থেকে শিক্ষা নিয়েছি। বর্তমানে আমি ভালোই।
তো আপনার যে 500 প্যারেন্টস রয়েছে, এগুলা থেকে দৈনিক কিরকম ডিম পাইতেছেন? কিরকম?
এটার মধ্যে ডিম ধরেন 60% ডিম আসে আর কি, 60% ডিম আসে, কম এখন বর্তমানে কম আর কি, নতুন তো তার জন্য।
60% ডিম আসে। ডিমের পার্সেন্টেজটা একটু কম না? আচ্ছা, আপনার প্যারেন্টস আমরা এখানে দেখতেছি না, প্যারেন্টসের খামারটা কোথায়?
তো এখানে তো আমি অলরেডি ছোট ছোট বাচ্চা মানে বাচ্চা রাখি, তো এখানে রাখা যায় না, তো প্যারেন্টসের জন্য আমার আরেকটা শিট আছে, ওইখানে আমি রাখি।
হ্যাঁ বাবুল ভাই, আসলে আমরা আপনার প্যারেন্টস গুলা দেখতে চাচ্ছিলাম, আমাদেরকে নিয়ে যাওয়া যাবে?
না এখন তো বর্তমানে আমি প্যারেন্টসের যে এখানে যেখানে শিট আছে ওখানে আমি কারো ঢুকতে দিই না, এখানে এখন আবার লকডাউন চলতেছে, আর আমি তো খুব হিসাব করে চলি, তো ওখানে দেওয়াটা সম্ভব না, তো আমি কারো যেতে দিই না আর কি এখানে।
আমরা আপনার প্যারেন্টসটা দেখতে পারতেছি না।
জি না, আমি এটা দেখাবো না আর কি এখন।
আচ্ছা ঠিক আছে, যদি এখন তো একটা করোনা ভাইরাসের প্রভাব চলতেছে, তারপরে বায়োসিকিউরিটি যদি মেনটেন করেন যাওয়া যেত। আবার যে কোনো সময় আসলে ইনশাল্লাহ আমরা যাব। আসলে আপনি যেই খামার করতেছেন, আসলে খামার কিরকম বুঝতেছেন? টাইগার মুরগি পালনটা কি লাভ নাকি লস?
না, আমার টাইগার মুরগিটা প্রচুর লাভ, প্রচুর লাভ এবং চাহিদা আছে ভালো,
প্রচুর লাভ। আপনি মোটামুটি খামার করে সফল।
সফল সফল আছে।
আচ্ছা, তো আসলে আপনার তো এই যে আপনি টাইগার মুরগিগুলো যত্ন নিতেছেন, প্যারেন্টস গুলো দিতেছেন, খাবার দাবার গুলো কত বেলা দিতেছেন?
খাবার দাবার আমি 3 বেলা দিই, আমি নিজেই দিই।
এটা কি আপনি দেন নাকি আপনার স্টাফ নাই?
স্টাফ আছে একজন, তো তারপর নিজে থাকতে হয়, নিজে থাকে করি, কারণ আমি তো নিজেও কিছু টাকা সেভ করি নিজে।
একজন আছে। আচ্ছা, আপনি নিজেই দেখাশোনা করেন।
হ্যাঁ, নিজে দেখশন করি।
এই যে ওষুধ, ভ্যাকসিন এগুলা যে লাগে, এগুলো কি আপনি নিজে নিজে করতে পারেন নাকি কারোর মাধ্যমে করান?
এটা আমি কিছু আছে, আমি যেমন ভ্যাকসিন যেটা নাকি কিল ভ্যাকসিন, এটা ডাক্তার দিয়ে করাই, আর আমি বাকিটা সব আমি নিজেই করি।
সবকিছু আপনি নিজে নিজেই করেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো এই খামার থেকে প্রতি মাসে আপনার ইনকামটা কিরকম?
আসে, এখানে আসে 30,000 টাকা বা 40,000 টাকা আসে,
সবকিছু খরচ বাদ দিয়ে।
খরচটা বাদ দিয়ে।
আচ্ছা, তো আপনি কি ডিম থেকে মানে বাচ্চা ফুটান?
আর ডিম থেকে বাচ্চা ফোটাই,
আচ্ছা, এইগুলো কি আপনি নিজে ফুটাইছেন বাচ্চাগুলো?
নিজে ফুটাইছি আমি।
নিজে ফুটাইছেন না? আচ্ছা, নিজে ফুটিয়ে তারপরে আপনি এটা বিক্রি করেন। তো আপনার এখানে কোন কোন সাইজের বাচ্চা পাওয়া যায়?
আমাদের একদিন থেকে বাচ্চা আপনার সব বয়সে পাওয়া যায়, জিরো বাচ্চার থেকে যে কোনো বয়সের বাচ্চা আমি পাই।
মানে যে কোনো বয়সে চাইলে, 0 থেকে যে কোনো বয়স পর্যন্ত। এটা কি আপনি আগে অর্ডার নিয়ে থাকেন নাকি
জি, আমি আগে অর্ডার নিয়ে থাকি, তারপর আমি করে থাকি।
আগে অর্ডার নিয়ে তারপর করে থাকেন? আচ্ছা, তো আপনি যে এই মানে বাচ্চাগুলো লালন পালন করেন এবং আগে অর্ডার নিয়ে তাই বাচ্চা বিক্রি করে থাকেন, তো আসলে বিক্রিটা কিভাবে করেন? আপনার এখান থেকে এসে নিতে হয় নাকি আপনি হোম ডেলিভারি দিয়ে থাকেন, মানে পৌঁছে দিতে পারেন?
দুটোটাই করা হয়, হোম ডেলিভারি দেওয়া হয় এবং এখান থেকে আইসাও নেওয়া যায়।
আচ্ছা, এটা কি আপনি নিজে বিক্রি করেন নাকি কারো মাধ্যমে বিক্রি করেন?
আমি নিজেই বিক্রি করি, আর যদি কেউ আমাকে বলে, কোনো খামারিও বলে যে আমাকে দেন, তা আমি দিয়ে দিই।
আপনি তো 300 বাচ্চা সংগ্রহ করছিলেন, এখন আপনার এখানে 500 প্যারেন্টস আছে। আসলে প্রথম যে বাচ্চাটি আপনি সংগ্রহ করছিলেন কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমি আয়েবপুর মা বাবা খেসারি গ্যাসুদ্দিন ভাইয়ের থেকে আমি সংগ্রহ করছি।
গিয়াসুদ্দিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছিলেন।
জি জি, হ্যাঁ, খুব ভালো, একদম অরিজিনাল বাচ্চা আমি পাইছি।
বাচ্চা ঠিকঠাক পাইছিলেন? অরিজিনাল বাচ্চা পাইছিলেন না? বাচ্চার মানে পার্সেন্টেজটা কিরকম ছিল আপনার এখানে? মানে মৃত্যুর পার্সেন্টেজ কি ছিল? সবগুলো সুস্থ ছিল নাকি কোনো
মৃত্যু পার্সেন্ট আমরা বলতে গেলেই নাই, একদম জিরোই।
বলতে গেলে না?
তো একটা মারা গেছিল আর কি, আপনার সব ঠিক আছে।
কতদিনের আচ্ছা, কতদিনের বাচ্চা সংগ্রহ করছিলেন?
আমি জিরো বাচ্চাই সংগ্রহ করছি।
জিরো বাচ্চাই সংগ্রহ করছিলেন না?
জি,
তো আচ্ছা, তো আপনি তো বাচ্চা বিক্রি করেন, আমরা যতটুকু জানি, আপনি বললেন যে আপনি প্যারেন্টস থেকে বাচ্চা ফুটে এবার বিক্রি করেন। তো আপনার এখানে যে আসবে, আপনার এখানে আসার সহজ মাধ্যমটা কিভাবে, কোন থেকে কিভাবে আসতে হয়?
এখান থেকে আপনার মনে করেন যদি বাইরে থেকে আসে বা ঢাকার বাইরে থেকে আসে, তাহলে আসতে হবে আপনার মনে করেন ফেরিঘাট, নারায়ণগঞ্জ ফেরিঘাট, আর ফেরিঘাট, ফেরিঘাট থেকে ওখান থেকে আমার এখানে সয়নি বললেই আমার বাসা দেখাই দেবে।
নারায়ণগঞ্জ ফেরিঘাট, আড়াই ফেরিঘাট। আচ্ছা, ধরেন আপনার এই যে চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, এরা যদি আপনার এখানে আসতে চায় তারা কিভাবে, সহজ পথটা কিভাবে?
তো কুমিল্লার দিক থেকে আসতে গেলে আপনার গৌরীপুর হইয়া বাঞ্ছারামপুর আসবে, বাঞ্ছারামপুর থেকে তারপর আমার খামার আসবে।
আচ্ছা, আপনার খামার লোকেশনটা আমরা দেখতেছি একদম সহজ একটা জায়গায়, মেইন রোডের পাশাপাশি এই একটু ভিতরে। তো সহজে যাতে মানুষ আসতে পারে সেই জন্য আপনার এলাকায় কি নাম বললে আপনাকে চিনবে?
এখানে আসলে বলতে হবে যে বাবুল মিয়ার খামার, খামার কোথায়?
বাবুল আচ্ছা, বাবুল ভাইয়ের খামার, তখন তারা চিনে দিবে আপনার।
জি, আমার চেনাই দেবে,
তো যে কোনো সাইজের বাচ্চা যে কোনো সময় যে কোনো ভাই চাইলে আপনি দিতে পারেন।
দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, তো এই বাচ্চা যে আপনারা বিক্রি করেন, তো বাচ্চা 0 থেকে ডিম পাড়া পর্যন্ত এটার দামটা কিভাবে নির্ধারণ করেন, বয়স অনুযায়ী নাকি সাইজ অনুযায়ী?
রেট তো কখনো এক থাকে না, কখনো বাজার উঠানামা করে, তখন তার অনুযায়ী আমরা বাচ্চাটার রেটটার দাম নির্ধারণ করি।
ও এক্স্যাক্টলি, সেই কারণে আপনি এক্স্যাক্টলি দামটা বলতে চাচ্ছেন।
নামটা এখন বলতে পারতেছি না।
আচ্ছা, তো ঠিক আছে বাবুল ভাই, আমরা আপনার এই খামারের সফলতা কামনা করি। আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।